আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগত। দর্শক কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ দুলু মিয়া, আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অবশ্য ভালো আছি। আর আজকে দেখাবো অনেক কবুতর নিচে ডিম দিয়ে দিছে, নতুন করে অনেক কবুতর ডিম দিয়ে দিছে। আবারও যে কবুতর বাচ্চা বড় হয়ে গেছে সেগুলো আবার নতুন করে আবার বেডিং শুরু করছে, আবার ডিম দিয়ে দিবে। এগুলো অবশ্য পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আর এগুলো আজকে সবগুলাই অবশ্য দেখাবো, কবুতরের বাচ্চা বড় এবং ছোট ডিম কতগুলো দিছে সেগুলো অবশ্য আজকে দেখাবো ইনশাল্লাহ, পুরোপুরি সাথে থাকবেন। দর্শক আমরা কাঠ কাইটা অবশ্য রেডি করে রাখছি একটা ঘর করার জন্য, সেটা আপনাকে দেখানো হয় নাই। কাঠগুলো অবশ্য শুকানো রাখা হয়েছে। এই কাঠগুলা কবুতরের ঘর একটা করবো, যেহেতু কবুতরের ঘর আমার যেটা আছে সেটা অবশ্য বিশটা খোপ, বিশটা খোপে কবুতর ঠিক মতো ডিম পাতাছে না, না পারার কারণে নিচের অংশ বিভিন্ন জায়গায় ডিম পাচ্ছে, সেটা অবশ্য দেখাবো। কবুতরগুলো অবশ্য এই গরমে আপনারা বেশি বেশি গোসল করাবেন। আর দেখতে পাবেন আমার খেতের থেকে অবশ্য সরিষাগুলা উঠে তুলে আনা, সরিষাগুলো রোদে দেওয়া হয়েছে। এখান থেকে কবুতরগুলো অবশ্য বের করে খাচ্ছে। একদিকে ভালো হইলো ওদের ওদের খাওয়ার জন্য এগুলো করা। আর এগুলো অবশ্য আমাকে বের করে দেওয়া লাগতেছে না, নিজেরাই অবশ্য বের করে খাচ্ছে, সেদিক দিয়ে ঠিক আছে। তো অবশ্যই বেশি বেশি করে সরিষা খাওয়ার চেষ্টা করবেন কবুতরের। সরিষাটা কিন্তু খুব গ্রোথ বৃদ্ধি করে এবং কালার পরিবর্তন করে। আর সরিষাটা হচ্ছে কবুতরের প্রিয় খাবার, খুব দ্রুত দ্রুত গ্রোথ বৃদ্ধি করে এবং শরীরের যে পালকগুলা এবং চেহারাটা সুন্দর রাখে। আর এই সরিষার যে দাম একশো তিরিশ টাকা আমাদের এদিক দিয়ে। আমি অল্পটুকু করছি, আমার একটু আরো বেশি করা উচিত ছিল, যেহেতু আমি কবুতর পালি, আরো বেশি করা উচিত ছিল। তাহলে আমাদের এই সরিষাটা অবশ্য কেনা লাগবে না। ভুট্টা করছি ওদের খাওয়ার জন্য, সরিষা করলাম ওদের খাওয়ার জন্য, পাতাকপি, ফুলকপি, বিভিন্ন বিভিন্ন ধরনের শাকসবজি অবশ্য আমিও খাচ্ছি, ওরাও খাচ্ছে। আর আমাদের অবশ্য বাইরে গেছে, আর এখানে তিনটে অবস্থান করতেছে, একটা সাইডটা, বাকিগুলো অবশ্য সব বাইরে গেছে। দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে মুরগিদের, বিশাল বড় হয়েছে। হ্যাঁ, মনে হয় পালহন যাচ্ছে। এরা আবার এখানে কি করে? ডিম পাড়ার জন্য জায়গা এই জায়গায় অবশ্য বেছে নিছে। এই জায়গায় তো ডিম পাড়া যাবে না, ডিমের জায়গা আছে ভিতরে, এই জায়গা না। কবুতরগুলোর অনেকবার চেষ্টা করি এদিক দিয়া ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, ওই ফাঁকা দিক দিয়া, ওই কোনা ফাঁকা দিক দিয়া এই জায়গাগুলো অবশ্য কবুতরগুলো এখানে আসে। আসার পরে দেখতে পাচ্ছেন এরা ডিম ডিম দেওয়ার জন্য এখানে আসছে। যাও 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 ভিতরে যাও। আর ঢুকতে দেখতে পাচ্ছেন অনেক ভিডিওতে বলা হয়েছে সিরাজি কবুতরটা, এই সিরাজি কবুতরটা আর যিনি জায়গায় পেল না। নতুন করে ডিম দিছে, সেটা দেখাবো।
সিরাজি।
নতুন করে ওই সিরাজিটা ডিম দিছে, বিশাল বড় ডিম। ওই সিরাজিটা নতুন করে ডিম দিছে। আর পাশাপাশি এই জায়গায় এই যে গর্তটা, এই যে সিরাজি কবুতর ওই যে গর্তটা, ওখানে অবশ্য কবুতর বসছিল, হয়তো শিগগিরই ডিম দিয়ে দিবে। আর আমাদের এই সিরাজিটা ডিম দিছে কিনা দেখি, দেখার দেখার চেষ্টা করবো। এটাও নতুন, হ্যাঁ ডিম দিয়ে দিছি। মাশাআল্লাহ, বিশাল বড় ডিম, বিশাল বড় ডিম। থাকো থাকো, নতুন করে ডিম দিছে ওই সিরাজি, বিশাল বড় ডিম। আর এইটা তিনটা ডিম অবশ্য আগের থেকেই রয়েছে এখনো, এটা আগে দেখাইছিলাম। আর খোপের মধ্যে এই জায়গায় একটা নতুন ডিম দিচ্ছি, এটাও সিরাজি। আর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ। এটার অবশ্য একটা ওপাশে এক কালার, এটা এক কালার, দুইটা কালার, দুই রকম দুই রকম কালার হয়েছে। এইটাও অবশ্য দুই কালার হয়ে গেছে, দেখতে দেখতে কিন্তু বড় হয়ে গেল। আর এই পাশে ওর বাবা আমাকে হাত, আমি অবশ্য ধরতাছি, আমাকে ঠোকর দিতেছে, মানে ভয় ভীতি দেখাচ্ছে আমাকে। খাবার খাওয়াইছে অবশ্য মাশাআল্লাহ। এগুলো অবশ্য আলগা একটা লোম বলা হয় বা পশম বলা হয়, আলগা পশম চলে আসছে। পায়ের নখগুলো দেখেন একবারে ক্লিয়ার, নাভিটা অবশ্য শুকাইছে। অনেকে আবার ভয় ভীতিতে চলে গেল মাশাআল্লাহ। আর এরা আবার দুইজনে কি করে? এই তোরা দুজনে কি করে? যে ওরা দুইজন অবশ্য ওই জায়গায় একটা খোপ না, তারপর দুইজন ওই জায়গায় ডিম পারবে, মানে আচ্ছা পারুক, সমস্যা নাই। এখানে টোটাল আছে বিশটা খোপ। বিশটা খোপের মধ্যে একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, এই একটা পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই একটা আটটা। এই আটটা খোপ, বিশটার মধ্যে আটটা, আটটা খোপে ডিম দিছে, আর বাকিগুলো অবশ্য খোপ খালি আছে। এটা আমি একটু দেখার চেষ্টা করি, যেহেতু তিনটে এক জায়গায় আহ ঠিক মতো খাওয়াইছি কিনা, না খাওয়াইছি ঠিক মতো। তিনটাকে অবশ্য খাওয়াচ্ছে, এই দেখেন তিনটা বাচ্চা একসাথে বড় করবে মাশাআল্লাহ। তিনটাকে খাওয়াইছি। আমি একটা ভিডিওতে দেখছিলাম, এটা চায়নায় অবশ্য, সেখানে একটা কবুতরের তিনটা চারটা করে বাচ্চা দেয়, সেই বাচ্চাগুলো অবশ্য বড় করে। এই যে খোপটা খালি, এটা বাচ্চা আছে, এটা বাচ্চা আছে, এই খোপটা খালি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা, আটে আটে বিশ, তার মানে বারোটা খোপ খালি আছে মাশাআল্লাহ। এটা তো অনেক বড় হয়ে গেছে, বিশাল বড়। দেখতে পাচ্ছেন নটটার অবশ্য কি একটা ভয় ভীতি দেখাচ্ছে। এই বাচ্চাটা কিন্তু আমারই ঘরের বাচ্চা, আমার এখানেই বাচ্চা, ভয় ভীতি দেখাচ্ছে।
নিচের বাচ্চাগুলো অবশ্য ওর বাবা মা মাঝে মাঝে দেখি না, খাওয়াইছে অবশ্য, পেট একবারে টিম টিম করছে, খাওয়াইছে একবারে ভালো। এই সময়টা অবশ্য সরিষা দিবেন বেশি বেশি করে, সরিষাটা বেশি খাওয়াবেন, যেহেতু বাচ্চা গ্রোথটা অবশ্য বৃদ্ধি হবে, খুব দ্রুত বড় হবে। সরিষা তার সাথে সাথে আমরা যে মুরগির যে খাবারটা খাই সোনালি, সেই সোনালি অবশ্য সেই সোনালি খাবারটা অবশ্য কবুতরে দেবেন, খাবে, তাতে গ্রোথটা অবশ্য বৃদ্ধি হবে। এই বাচ্চাগুলো বোর্ডিং এর কাজ প্রায় শেষের দিকে। আর এই কবুতরটা একবারে খুব সূক্ষ্মভাবে ডিমে তা দিচ্ছে, কোনো মিস করতেছে না। আর এই এসিআই কোম্পানির এটা অবশ্য পানিটা শেষের দিকে, হয়তো আর দুই দিন চলবে, আবারও নিয়ে আসবো। কবুতর করে এটা দিছে অবশ্য। ও মাশাআল্লাহ, আমাদের লক্ষাগুলো কিন্তু আহ ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আশা করি আমরা শীঘ্রই তাদের ডিমে বাচ্চা দেখতে পারবো। তো যেহেতু আমার একটা পেয়ারে আছে, আমি আরো চাচ্ছি না নতুন করে আহ আবার নতুন করে নিয়ে আসবো। ওই দুইটা দিয়ে অবশ্য বাচ্চা বের করব, আরো বেশি বেশি বাচ্চা অবশ্য ওখান থেকে বের করব। শেষ করো। তো দর্শক, শীঘ্রই অবশ্য নতুন ঘরের একটা কাজ চালু করে দিব। মানে অনেকবার বলতেছি করা হয় না, তো ইনশাল্লাহ হয়তো বা এই সপ্তাহ না, সামনের সপ্তাহে অবশ্য করে দেবো। এই মাসটা যাবে, সামনের মাসে নতুন ঘরের দেখতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।